শুভ সকাল বন্ধুরা। এখনও কুয়াশা ছেয়ে আছে। আমি ছাদে এসে গেছি ব্যায়াম করতে। দেখো দূর দূরান্ত থেকে সকাল হয়েছে। অ্যাংজাইটি কমানোর ব্যায়াম, তারপর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে এবার নিচে যাব, নিচে গিয়ে অন্য কাজ করব। এখানে একজন আমাদের মানে প্রতিদিন পাখিদের খেতে দেন। আমি আছি, পাখিদের সময় যাচ্ছে। আমাদের ছাদ থেকে পুরো বারুইপুর দেখা যায়। দেখো বন্ধুরা কেমন সকালের ভিউ। বাজার থেকে এসছি, এবার জপ করতে বসবো। তিলকটা হারিয়ে গেছে, মানে কপি চন্দন জল তিলক করে বসবো, জপ করে তারপর ঠাকুর ঘরে যাব। আজকে ছুটির দিন। দেখো রাধা মাধব ঠাকুর ঘর এসে গেছি, গৌর গোবিন্দ, তারপর লক্ষ্মীনারায়ণ, মা বিপত্তারিণী, গোপাল। এবার ওনাদের ভোগ দিয়ে ভোগ দিয়ে ওদিকে ওদিকে জগন্নাথ দেব ভোগ দিয়ে পুজো দেব, কর্পূর আরতি করব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনী। এবার কিছুক্ষণ পড়ে নিয়ে তারপর খেতে যাব। কিছুক্ষণ পড়ে নেই, সকাল থেকে অনেক মানে অনেক কিছু করলাম, বাজারে গেলাম, মাকে সাহায্য করলাম, পুজো দিলাম, জপ করলাম। এবার একটু পড়ে নিয়ে তারপর খেতে যাব। There is a wide diversity in living organisms in our biosphere. Now, a question that arises in our, arises in our mind is, are all living organisms made of the same chemicals? কিছুক্ষণ পড়লাম, এবার ঠাকুরের ভোগ শেষ করতে যাব। আমি পড়ার মাঝে এখন এই ঠাকুরের খাতায় নাম লিখে বেড়াই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সেটাও লিখি, আবার ভজনিতাই গৌর রাধেশ্যাম সেটাও লিখি। এই দেখো আমার অভ্যাস, মানে লিখি যে লিখলেও তো তবু ভগবানের নাম নেওয়া হবে। দেখো বন্ধুরা, ঠাকুর ঘরে এসে গেছি। কি ভগবানকে আমরা তো প্রসাদ ভোজি নয়, আমার মা আমিষ ভক্ষণ করে, কিন্তু আমি এক বছর হলো প্রায় আমি নিরামিষ ভোজি হয়ে গেছি। মানে অভ্যাস করছি নিরামিষ ভোজি হওয়ার, কিন্তু এখনও অবধি প্রসাদ ভোজি হয়নি। আশা করব গুরু কৃপায়, ভগবানের কৃপায়, একদিন শ্রী গুরুদেবের কৃপায় প্রসাদ ভোজি হব, সেদিন ভগবানকে নিবেদন করে খাবো। আজকে ভগবানকে খই নকুলদানা চিড়ে সকালে ভোগ দিয়েছি। এবার গৌরের সোয়েটার খুলে দেবো। গৌর বলার জন্য ক্ষমা করে দাও, আমি গৌর চাঁদ, গৌর চাঁদের আমি গৌর ওনাকে নাম ধরে ডাকার জন্য ধৃষ্টতা আমার নেই, ক্ষমা করে দাও। এবং গৌরচাঁদকে রাধারানীকে একসঙ্গে ভোগ দিয়েছে, রাধারানী আর প্রাণনাথকে, এদিকে মা লক্ষ্মী নারায়ণকে এবং জগন্নাথ দেবকে, জগন্নাথ দেবকে, তারপর এই গোপীনাথকে। একদিন কৃষ্ণ মন্ত্র মানে গুরু গুরুদেব যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্র এবং নাম জপ করতে করতে এমন হবে যে তখন আপনা আপনি আমিষের ওপর আসক্তি চলে যাবে, তখন ভগবানকে নিবেদন করেই খেতে ইচ্ছা করবে। এটা নিয়ে মহাপ্রভু গৌর মহাপ্রভু নিতাই চাঁদকে আদেশ দিয়েছিলেন যে তুমি অবিচারে নাম নাম তুমি বিলো, এই কলির জীব এত নিয়মকানুন মানতে পারবে না, কৃষ্ণ নাম জপতে জপতে তার আসক্তি চলে যাবে আমিষের প্রতি এবং জড়জাগতিক বিষয়ের প্রতি।
সরি, বিষয়ের প্রতি বলা উচিত হয়নি। জড়জাগতিক জিনিস থেকে আসক্তি চলে যাবে, আমিষ থেকেও আসক্তি চলে যাবে। গৌরকে এবার সোয়েটার খুলবো, একটু রোদের মধ্যে রাখি। আজকে সোয়েটার খুলেছি, মা বিপত্তারিণী সোয়েটার খুলবো, প্রসাদটা আগে তুলে নেই। এখন দুপুরে এই কদিন অনেক সবজি খেয়েছি। হ্যাঁ, আজকে একটু পনির আছে, মা তো আমিষ খায় তাই মায়ের খাবারটা দেখালাম না। পনির আর চাল কুমড়ো ভাজা, একটু বাঁধাকপি আছে, এটাই দুপুরের খাওয়া। বইগুলো সরিয়ে কিছু বইগুলো সরিয়ে কিছুক্ষণ শুয়ে নেব, তারপর বিকেলে আবার হাঁটতে যাব। আমার এই শীতেও দেখালে ফ্যান, দেখলাম ফ্যান চলছে। মাঝে মাঝে আমারও ফ্যান দরকার হয়, কারণ আমি যে নিউরোসাইকিয়াট্রিক ওষুধ খাই তার যে অনেক ওষুধের অনেক সাইড এফেক্টে আমি তো আগের দুই বছর মানে ঘামে মানে সারা মানে মানে শীতের সময়ও আমি দরদর করে ঘামছিলাম, এখনও ঘামি, তবু এই বছর একটু একটু শীত মনে হচ্ছে। আগের দুই আড়াই বছর মানে কোনো শীত মনে হয়নি, কোনো এত দরদর করে ঘেমেছিলাম, এতটা সাইড এফেক্ট। তাই এখন দেখো দেখাচ্ছি জানলা দিয়ে বাইরের যে বাইরের দেখো বন্ধুরা, চলতে ফিরতে ভগবানের নাম নেবেন, আমাদের সকলের না নেওয়া উচিত। ভগবান ছাড়া আমাদের উদ্ধার এবং রক্ষা করার কেউ নেই। তোমার যদি অনেক বডিগার্ডস থাকে, যদি ভগবান চান যে তোমার এই মুহূর্তে মৃত্যু বা তোমার এই মুহূর্তে কিছু ক্ষতি মানে হোক, বা ভগবান ক্ষতি চান না, যা আমাদের কর্মর ফল সেটাই আমরা প্রারব্ধ, সেটাই প্রারব্ধ আমরা সেটাই আমরা ভুগি। কিন্তু ভগবান যদি চান আমার কাছে এক, আমি শত মানে প্রতিকূল অবস্থায় আমি আমরা মানে রক্ষা পাবো ভগবান চাইলে। আর যদি আমরা অনেক সৈন্যবাহিনী, অনেক বডিগার্ড আছে, তবু আমরা তবু আমরা মানে ভগবানের শরণাপন্ন নেই, ভগবানকে ডাকছি না, ভগবানকে নাম নিচ্ছি না, তাহলে মানে আমরা ওখানে আক্রান্ত হতে পারি নানা কারণে, রোগ ভোগ বা হামলাকারী বা শত্রু যাই বলা হোক। দেখো বন্ধুরা, আবার মানে ঘুম থেকে ঘুমাইনি, একটুখানি বিশ্রাম নিয়ে আবার ছাদে চলে এসেছি, আবার হাঁটলাম। এটাকে ব্রিস্ক ওয়াক না কি বলে, আমার আমি যে কাউন্সিলরের কাছে যাই, মানে যিনি আমার কাউন্সিলিং করেন, তিনি আমাকে শিখিয়েছেন যে এইভাবে হাঁটলে ওজনও কমে, আবার ওজনও কমে, আবার মনের যে ওসিডি, মানে এই যে অ্যাংজাইটি, তারপর অবসেশন, এগুলো দূর থেকে চলে যায়। এই ব্রিস্ক ওয়াক একটা এক প্রকারের হাঁটা নিয়ম, সে নিয়ম তোমাদের ব্রিস্ক ওয়াক না কি বলে আমি ঠিক জানি না, কিন্তু আমার অনেক কাজে এসছে। তা এইটা প্রথম প্রথম পনেরো মিনিট হাঁটতাম, মানে রাত্রে সকালবেলা কিংবা দুপুরবেলা, এই দুপুরবেলা না সন্ধ্যেবেলা। তা প্রথম এক মিনিট এত আস্তে আস্তে মনে যেন মনে হবে যেন মানে আমি দাঁত মাজছি, দাঁত মাজতে মাজতে হাঁটছি বা গরম চা নিয়ে আছি। তারপরের দু মিনিট খুব জোরে জোরে হাঁটা, মানে তো আমি ট্রেন ধরবো ওই রকম জোরে, দৌড়ানো নয়, এরম করে এক মিনিট আস্তে আস্তে, এরপর দু মিনিট জোরে জোরে, তারপরে এক মিনিট আস্তে আস্তে, আবার জোরে জোরে, এইভাবে পনেরো মিনিট। এখন আমি কুড়ি মিনিট করি। এরম করে করলে ওজনও কমে, মনের যে অ্যাংজাইটি, থ অবসেস অবসেশন সেগুলো অনেকটা কমে যায়। আর এই সময় আমি ছাদে উঠে যখন হাঁটি তখন এই ফোনের টাইম দেখি, আর প্রেমানন্দ মহারাজের, প্রেমানন্দ বৃন্দাবনের পূজ্য প্রেমানন্দ মহারাজ, তার মানে ওই ইউটিউবে ভিডিও দেখি। এত ভালো, মানে আমি ওনার পক্ষে, দেখো আমাদের পক্ষে বড় বড় মহাপুরুষদের দেখা সম্ভব হয়নি, আমরা যে সময় জন্মেছি, কিন্তু এনাকে আমি দেখলাম, এনার রুলস ফলো করে আমার জীবনে খুব মানে পরিবর্তন এনেছেন। মানে দুজন, এক হচ্ছেন ওই মানে তার বই পড়ে, তাকে আমি নিজে মানে নিজে কোনো দিন দেখার সুযোগ পাইনি, সেরকম সৌভাগ্য হয়নি। ওই গীতা প্রেসে সাধক সঞ্জীবনী বলে একটা মোটা ব্যাখ্যা করা গীতা আছে, তা আমি ওটাকে খুব পড়তাম। তা কিছু কারণের জন্য কিছু মতের সঙ্গে মিল হয়নি, তাই ও এখন পড়ি না। কিন্তু ওই সাধক সঞ্জীবনীতে স্বামী রামসুখ দাস এত ভালো মহাত্মা, মানে ওই বই পড়ে মানে আমি আগে অনেকবার আত্মহত্যা করা, তিনবার ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই বই পড়ে এমন পজিটিভ থিঙ্কিং হয়েছে, এমন পজিটিভ থিঙ্কিং, আমার আর আত্ম দুর্বল হয়ে গেলেও, মন দুর্বল হয়ে গেলেও আত্মহত্যা করার চিন্তা আসে না। মানে উনি প্রত্যেকটা লাইনে লাইনে ওই গীতা প্রেসের বইতে বুঝিয়েছেন যে ও আমাদের জীবন হচ্ছে পরীক্ষা, আমাদের জীবন দৌড়ানো নয়, দৌড়ানো নয়, রেস নয়, আমাদের জীবন পরীক্ষা, নিজেকে সানিয়ে নেওয়া, পরীক্ষা করে। এটা কিসের পরীক্ষা? ভগবানকে পাওয়ার, পরমাত্মাকে পাওয়ার, সচ্চিদানন্দ ভগবানকে পাওয়ার।
সেই জীবন আমরা কেন নষ্ট করব? কেন নষ্ট করব? আমরা কেন আত্মহত্যা করে নষ্ট করব? আমি জীবনটা পেয়েছি ভগবানকে কত লক্ষ যোনি ভ্রমণ করে তারপর আমরা মনুষ্য জন্ম পেয়েছি। সেই মনুষ্য জন্ম আমরা কেন ক্ষতি করব? কেন নষ্ট করে দেব? সেই মনুষ্য জন্ম পেয়েছি নিজেকে মানে শুধরে নেওয়ার জন্য, আর একবার পেয়েছি। নাহলে এই পাপ কাজ, এই কাজ, আবার কি হয়ে জন্মাবো তার ঠিক নেই, আবার কোথায় জন্মাবো, কী কী করে জন্মাবো, যেখানে এমন জায়গায় জন্মালাম হয়তো মানুষ হয়ে সেখানে ভজনের কোনো ইয়ে নেই, কিন্তু মানে এবার এই মনুষ্য জীবনটাই পেয়েছি ভগবানকে পাওয়ার জন্য, ঈশ্বরকে পাওয়ার জন্য। আর আমরা এই আমরা কত ছোট ছোট ব্যাপারে মানে মন দুর্বল করে ফেলি, কে মানে অসহায় মনে করি কেন? আগে মানে আগে আমার সবসময় মন ওরকম হতো, এখন আমার মায়ের কত শরীর খারাপ, যে মানে মা মানে একটু মানসিকভাবে ভেঙে পড়েছেন, শরীর খারাপ, মানে শ্বাসকষ্ট, মানে কত প্রতিকূলতা প্রতিকূলতা, তা আমি মানে মনেই হচ্ছে না যে আমি এটা ভগবানের মানে আমি ভগবান আমাকে পরীক্ষা নিচ্ছেন, পরীক্ষা নিচ্ছেন, আমাকে আরও ভজন বাড়াতে হবে, আরও নাম জপ বাড়াতে হবে, আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। তুমিও পারবে, আমরা আমরা ভগবানের অংশ, সেই সচ্চিদানন্দ ভগবানের অংশ। আমরা কেন ভয় পাবো? আমরা কেন ভয় পাবো? আমরা জন্মেছি পৃথিবীকে পৃথিবীকে আলো দেখানো। যাই হোক, এখন নিচে যাব, গিয়ে জপ করব, জপ করে তারপর জপ করে তারপর সন্ধ্যা দেবো, সন্ধ্যা আরতি করব। এইভাবেই আমার রোববারটা কাটে। দেখো আলো এখন সন্ধে হয়ে গেছে, ঝলমলে বারুইপুর। আগে এই বিল্ডিংটা, হলুদ বিল্ডিংটা ছিল না, সেখানে মানে মা, এখানে একজন রক্ষাকালী মা আছেন, কত সুন্দর দর্শন পেতাম মন্দিরের। এখন কিছু কোনো অভিযোগ নেই, মানে সব কিছুই পরিবর্তনশীল। ভগবান তো শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছেন যে পৃথিবী সবসময় পরিবর্তনশীল।
সকাল বন্ধুরা, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব। এখন মানে কালকে বেশিক্ষণ vlog করতে পারিনি রাত্রে, মানে হাঁটার পর খুব শরীর খারাপ এসেছিলো, মানে খুব অবসাদগ্রস্ত হয়ে গেছিলাম, প্রচণ্ড ঘাম হচ্ছিলো, টেনশন হচ্ছিলো। তা মানে আজকে সকালবেলা ভগবানদের দর্শন করে নাও। এই অবধি vlog, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।